বাড়ির বাইরে রং বেরঙের হাজারটা জুতো, এসছে হচ্ছে খাবারের অর্ডার। এতগুলো মুখ আজকে আমার বাড়িতে এনে
একটা খাবার,
এই টাকাটা দে, টাকাটা পাঠা, টাকাটা পাঠা তুই আগে আমাকে।
খাওয়ার একটা।
তারপরে তো বলবি তুই খাওয়াচ্ছিস।
কিসের টাকা রে?
তুই তো বড় মুখ করে বললি আমি খাওয়াবো, তুই অর্ডার কর তোর ফোন থেকে, আমি টাকাটা দিয়ে দেবো। আমি তো আমি তো এই
এই আমার জন্য একটা যেন দশ তারিখ অর্ডার হয়ে গেল।
এরকম আমি কিছু বলিনি, এরকম কিছু আমি বলিনি।
চামচ, এই চামচ দিতে বল না একটু কাকিমাকে, একটু চামচ এটা দিয়ে হবে না,
এই তো চামচ আছে, কেন হবে?
আরে সবাই খাবো তো।
বল না একটু চামচ দিতে বল।
তুই তো খেয়ে এসছিস রে শাশুড়ির হাতের রান্না।
না না, কি ভাত খেয়ে এসছি আমি।
না মানে খাইনিও, তাও না বলছে, কিরকম অসভ্য মিথ্যাবাদী দেখ।
তো মাটন খাসনি?
এক পিস মাটন,
এক পিস মাটন তাই চেয়েছে, তাই দেওয়া হয়েছে।
এক পিস মাটন, হ্যাঁ তাহলে আবার বলছিস কেন এক পিস মাটন? কিরকম
তা আমি এক পিস চিকেন খাবো, তোর কি? তুই কান না চামচ।
এটা দিয়ে খা। যা, কোথায় গেল?
শোন না,
এই খুকু, এই
আমার ব্ল্যাক কফি করি, দুধ কফি করিস না।
আমাকে দেবে না, আমি কফি খাবো না।
এই এদিকে শোন, এদিকে শোন। আজকাল তোকে আসতে এত সময় লাগে কেন? আসিস না কেন?
আরে বাবা, তো ব্লগ গুলো এডিট করতে সময় দিতে হবে তো। সারাদিন কন্টেন্ট তোলে, তুলে ওগুলোকে এডিট করে, বাড়ি যখন যাই তখন এডিট করিস।
নতুন নতুন ডিওপি রেখেছে শুনলাম, নতুন ডিওপি রেখেছে শুনলাম।
হ্যাঁ, ডিওপিও আছে এখন আবার একটা, মানে
বাহ ভালো তো।
ডিওপি আছে?
ক্যামেরাম্যান। আগের দিন পেছন
হ্যাঁ
মা,
পেছন আসছিল না,
খুকুর ডিওপি মা,
বল এডিট করছিস না ব্লগ বাড়িতে? তার
সুন্দর করে কফি খাওয়াও খুকু সবাইকে, সুন্দর
আমি খাবো
আমার
করে।
না,
আমারটা অল্প চিনি দেবে,
আমার ব্ল্যাক কফি, আমার খুব মাথা ব্যথা করছে।
বাবা রে, তিন রকমের কফি মাথায় থাকবে।
আমারটায় ব্ল্যাক কফি কিন্তু অল্প চিনি দেবে। আমি সারাদিন এত বাজে কফি বলছি,
দুটো ব্ল্যাক কফি, একটাতে অল্প চিনি দিবি, একটাতে চিনি দিবিই না। আর আমারটা তো তুই জানিস,
তাহলে তুই দুধ আর চিনি ভরে ভরে দিবি,
আমি খাবো না কফি।
আমারটা তোকে বলিনি।
তাহলে হয়ে গেল।
ঠিক আছে, হয়ে গেল তাহলে।
আমাকে চিনি দেবে কিন্তু।
হরেক রকম কফি বানিয়ে মিলাইছ মেলা করে নিয়ে এসো, যাও।
সকাল থেকে এতগুলো
সকাল থেকে প্রচুর কফি খাই জিরা দিয়ে।
কি মেলা?
সুস্মিতা কফি খাওয়াতে নিয়ে গেল।
যাচ্ছি না আজকে আর পাটুলি মা।
না যাবি না যাবি।
ও মা, যাচ্ছি না আজকে আর।
সত্যি সত্যি যাচ্ছে না।
খুকু কি বললো? এই খুকু, এই
রেডি হতে আবার বলি, বলে যে আর যেতে হবে না। আর সুকান্ত সুকান্ত থ্রি সুকান্তর খাওয়া।
এই খুকু, তুই কি বলে গেলি? বেরিয়ে পড়েছি আজকে পাটুলিতে। টুবলি, সাথে আমি, সাথে মা, সাথে অলকা, সবাই মিলে বেরিয়ে পড়েছে হচ্ছে পাটুলি। পাটুলিতে কি খাবো জানি না, আজকে খাওয়াবে হচ্ছে টুবলি দিদি।
কি
খাওয়াবি আমাকে?
এরকম কোনো কথা নেই,
তুই তো আমাকে বলছিলি নাকি ন্যাচারালসের আইসক্রিম অর্ডার করবি।
সেটা ন্যাচারালসের আইসক্রিম যেটা এখানে পাটুলিতে পাওয়া যায় না।
ও, আপাতত চা দিয়ে শুরু হোক।
হ্যাঁ চা খাওয়াতে পারি।
সে রকি, রকির দাম হচ্ছে কুড়ি হাজার টাকা।
রকি ওলি বাবালি, রকি রকির কোনো দাম নেই, হচ্ছে অমূল্য।
রকি, তোমার কুড়ি হাজার টাকা দিয়ে আনতে হয়েছে। লক্ষ্মী হয়ে থাকবে বাড়িতে, বুঝতে পেরেছো? মিথ্যি হয়ে থাকবে।
বাবা বাবা বাবা, আর চটকাস না ওকে, আর চটকাস না।
ও আচ্ছা,
আসছে না।
মন দিয়ে খাচ্ছে ফুচকা সবাই। মা এখানে দাঁড়িয়ে দেখছে। টুবলি একটা গোটা ফুচকা ঢুকছে মুখে, কান লক হয়ে গেছে প্রেরণার, কান লক হয়ে গেছে, তার উপরে আবার বড় ঝুমকো পড়ে আছে,
ভেঙে ভেঙে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জন্য এই মাসেলটাই প্রবলেম হচ্ছে এখন।
আটকে গেছে তাই তো। প্রেরণা মাসেলটাই প্রবলেম হচ্ছে, কি করলে মাসেলটার প্রবলেম দূর হবে আপনারা একটু টোটকা বলুন। লবঙ্গ মুখে নেবে না কি করবে? পুরোটা খেতে পারছে না, ভেঙে ভেঙে খাচ্ছে।
দেখেছো তো কার থেকে শিখেছি, বুঝতে পারছো তো এবার?
একদম ঢুকিয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ ফুচকাটা খুব ভালোই হয়েছে।